আপনি কি দেখতে আরো সুন্দর হতে চান, আরো দেখতে আকর্ষণীয় হতে চান? তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। আজকে যে প্রোডাক্টগুলো নিয়ে কথা বলবো সেগুলো হচ্ছে হোয়াইটেনিং এর জন্য, ফর্সা করার জন্য one of the best face wash এবং ক্রিম।
কয়দিন আগে একটা কবর হতো, দোতলা কবর দিতে পরে মুর্দারা বুঝে
তো আপনি যদি দেখতে আরো সুন্দর হতে চান তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। তো চলুন তাহলে সেই প্রোডাক্টটা নিয়ে আজকে আলোচনা করি, ক্রিম এবং ফেস ওয়াশ। এই সেই ব্র্যান্ড ওলে ন্যাচারাল হোয়াইট এবং ক্রিম এবং ফেস ওয়াশ, এই দুইটা প্রোডাক্ট ছেলে এবং মেয়ে উভয় ব্যবহার করতে পারবেন। এটা হোয়াইটেনিং এর জন্য খুবই খুবই ভালো কার্যকর ভূমিকা রেখে থাকে। এটা ব্যবহার করার সঠিক নিয়ম এবং এটার গুণাগুণ, এটার প্রাইস, এটা কোন দেশ থেকে আসে, সমস্ত কিছুই থাকবে আজকের এই ভিডিওতে। তো চলুন তাহলে বিস্তারিত আমরা ভিডিওতে পার্ট বাই পার্ট জেনে নিই। এই ওলে ক্রিমটার দুইটা ভেরিয়েন্ট হয়ে থাকে, এটা হচ্ছে নাইট, এটার আরেকটা অল্টারনেট ভেরিয়েন্ট হচ্ছে ডে। এটি হচ্ছে থাইল্যান্ডের ব্র্যান্ড, থাইল্যান্ডের প্রোডাক্ট। এটি বাংলাদেশে খুবই খুবই জনপ্রিয়তা একটি ব্র্যান্ড, খুবই ফেমাস। এটার কার্যক্রম খুবই ভালো হয়ে থাকে, উইদাউট কোনো সাইড এফেক্ট। আপনি ব্যবহার করার ফলে স্কিনে কোনো ধরনের সমস্যা হবে না। এই ক্রিমটি শুধুমাত্র রাত্রে ব্যবহার করা প্রযোজ্য। এটার প্রাইস হচ্ছে 750 টাকা বর্তমান মার্কেট প্রাইস। এটা কোনো সময় বাড়ে, কোনো সময় কমে। এখন বর্তমান যে প্রাইসটা সেটা হলো 750 টাকা। এটার সাথে সাথে ক্রিমটা ব্যবহার করার সাথে সাথে সেম কোম্পানির ফেস ওয়াশটা ব্যবহার করবেন, তাহলে আপনি বেটার রেজাল্ট পাবেন। তো ফেস ওয়াশটা নিয়ে একটু পরে আসতেছি, আগে ক্রিমটা আপনাদেরকে একটু দেখায় নিই। আমি আনবক্স করতেছি, দেখুন। এটার এক্সপায়ার প্রোডাকশন ডেট হচ্ছে 4/2025, এর থেকে 3 বছর ব্যবহার করা যাবে। আমি আপনাদেরকে দেখাই, ক্রিমটা খুবই চমৎকার একটা ক্রিম, ঠিক আছে। এই যে কালারটা দেখেন, খুবই লাইট পিঙ্ক একটা কালার, খুবই গ্রামটা ভিউয়ার্স এক্সিলেন্ট। এটা আপনারা যখনই ব্যবহার করবেন আগে ফেস ওয়াশটা ব্যবহার করে মুখটা ভালোভাবে ক্লিন করে নেবেন, যেন স্কিনে কোনো ধরনের ডাস্ট না থাকে। ডাস্ট থাকলে সেই ক্ষেত্রে ব্যবহার করার ফলে আপনার স্কিনে ব্রণ হতে পারে। সেই ক্ষেত্রে আপনার সাবধান থাকবেন। ব্যবহার করার আগে অবশ্যই ভালো করে ফেস ওয়াশ করে তারপর ক্রিমটা লাগাবেন। এই যে ক্রিমটা আমি আপনাদেরকে একটু স্কিনে অ্যাপ্লাই করে দেখাচ্ছি। এখানে একটা খুবই সুন্দর চমৎকারভাবে আপনার স্কিনের সাথে মিশে যাবে। ক্রিমটা যখন আপনি লাগাবেন তারপর আপনি ফিলই হবে না যে আপনার মুখে কোনো কিছু লাগিয়েছেন, এত একটা রিফ্রেশিং ফিল পাবেন আপনি। আর এই প্রোডাক্টটি আপনার তো অনেকে বলে না 7 দিনে খুব ধবধবে ফর্সা, 7 দিনে আপনি এটা দিয়ে ব্যবহার করে কখনোই ফর্সা হতে পারবেন না। এটা আপনার কাজ করবে খুবই স্লোলি, বাট আপনার স্কিনটাকে একদম ভিতর থেকে কাজ করবে ভালোভাবে ফর্সা করতে। এটা আপনার 1 মাস থেকে 1.5 মাসের মতো লাগতে পারে আপনার স্কিনের ফার্স্ট যেই মানে কালো কালচা দাগগুলো থাকে সেগুলো যাওয়ার জন্য। এটা 1 থেকে 1.5 মাসের মধ্যে আপনাকে সুন্দর একটা বিউটি একটা লুক দিবে। খুবই চমৎকার প্রোডাক্ট, খুবই অসাধারণ প্রোডাক্ট, কোনো ধরনের সাইড এফেক্ট নেই, ক্ষতিকারকের কোনো চিন্তা নেই। আর ফেস ওয়াশটারও বলে দিই, ফেস ওয়াশটারও প্রাইস 750 টাকা, ক্রিমও 750 টাকা। তো 750 টাকা দিয়ে আপনি যদি এত ভালো মানের একটি প্রোডাক্ট পেয়ে যান তাহলে কেন নয়, একবার ট্রাই করে দেখুন। One of the best face wash এবং ক্রিম। এটা ছেলেরাও ব্যবহার করতে পারবেন, মেয়েরাও ব্যবহার করতে পারবেন। তো ভিউয়ার্স, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই সবসময় যে রিকোয়েস্টটা করে থাকি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। অবশ্যই আপনি যদি আমাদের ফেসবুক পেজে হন ফলো বাটনে চাপ দিন, আর চ্যানেল হলে সাবস্ক্রাইব। তো ভিউয়ার্স, আজ এই পর্যন্ত, ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।